আগের মতো এবার কোনো পাতানো নির্বাচন হবে না উল্লেখ করে প্রধান নির্বাচন কমিশনার AAM Nasir Uddin বলেছেন, এবারের নির্বাচন হবে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার। সকালে আগারগাঁও নির্বাচন কমিশনের চতুর্থ দিনের আপিল আবেদনের বুথ পরিদর্শন শেষে তিনি বলেন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করবে কমিশন। বিকালে প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠক করে ইউরোপীয় ইউনিয়নের ৪ সদস্যের প্রতিনিধি দল। বিস্তারিত মির্জা ইমতিয়াজের রিপোর্টে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে আপিলের মাধ্যমে প্রার্থিতা ফিরে পেতে সারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগারগাঁও নির্বাচন কমিশনে আসেন অনেকে।
তাড়াহুড়োর কারণে ব্যাংক হিসাবটা একটু পুরাতন দেওয়া হয়েছে, সেই কারণে আমার মনোনয়নপত্র রিটার্নিং কর্মকর্তা বাতিল ঘোষণা করেছেন। আমি সেই প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আপিল করতে আসছি আজকে আর কি।
আমার হলফনামায় আমি সাইন করতে পারিনি, প্রার্থীর স্বাক্ষরটা শুধু করতে পারিনি, এটাই আমার ভুল।
আমাদের আশঙ্কা হচ্ছে এখনও আমরা যেভাবে দেখতেছি প্রশাসন একদিকে একটা কেন্দ্রিক কাজ করতেছে, একটা দিকে প্রশাসন ধাবিত হচ্ছে।
বৃহস্পতিবার সকালে আপিল কার্যক্রম পরিদর্শন করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এ সময় নির্বাচন কমিশন ইনসাফে বিশ্বাসী উল্লেখ করে সিইসি বলেন, সবাই ন্যায় বিচার পাবেন।
রিটার্নিং অফিসারের ক্ষমতা আছে, আইন ওনাদেরকে ক্ষমতা দিয়েছে সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো সিদ্ধান্ত ওনাদের সিদ্ধান্ত ওনারা দিয়েছেন এবং যারা আপিলে যখন আমাদের কাছে আসবে, আমরা আমাদের আইন অনুযায়ী যা করার আমরা কমিশন থেকে সিদ্ধান্ত দেব এবং একদম সম্পূর্ণ রকমভাবে ন্যায় বিচার আমরা করার সর্বোত্তম চেষ্টা আমরা করব এবং ন্যায় বিচারই হবে ইনশাল্লাহ। আমাদের এখান থেকে কোনো পাতানো নির্বাচন দেশে ইনশাল্লাহ হবে না। আমাদের।
বিকালে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করে ইউরোপীয় ইউনিয়নের ৪ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে ইইউ ইলেকশন অবজারভেশন মিশনের প্রধান পর্যবেক্ষক জানান, বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে কিনা সে বিষয়টি পর্যবেক্ষণ করবেন তারা।
Bangladesh Electoral Commission told us that these are really very historic and important elections, taking into account what happened in the August of 2024.
বাংলাদেশে নির্বাচন যেন নিরপেক্ষ হয় সেটি পর্যবেক্ষণ করবে ইউরোপীয় ইউনিয়ন। সেই বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারের সাথে আলোচনা হয়েছে। নির্বাচন পর্যবেক্ষণ প্রক্রিয়া ও চ্যালেঞ্জের বিষয়ে ব্যাখ্যা করেছেন প্রধান নির্বাচন কমিশনার।
Right now, the situation with interim government, and then the full parliament is going to be elected and will come together.
বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে ইউরোপীয় union.
Appeal আবেদনের কার্যক্রম চলবে শুক্রবার পর্যন্ত। আপিল শুনানি ও নিষ্পত্তি হবে ১০ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির মধ্যে। Mirza Imtiaz, Channel I, Dhaka.